দেখতে পাচ্ছেন কিভাবে খুব নর্মালভাবে পড়ে গেল। এবং এভাবে কিন্তু ডিবক্সের ভিতর ফাউল হয় না সাধারণত, কারণ এটা ডিবক্সের ভিতরে। আপনার হলো 97 মিনিটের বেলায় যে মরক্কোর প্লেয়ারও কিন্তু এইভাবে ফাউল করে, কিন্তু রেফারি কোনো ক্রমেই পেনাল্টি দেয়নি। আর এটা এখন যখন সেনেগালের বিপক্ষে গেছে তখন দিয়ে দেয়। এখানে বোঝা যায় যে রেফারির এখানে কিছুটা দুর্নীতি আছে, কিন্তু তারপরেও দেখেন কোনো ক্রমেই গোলটা দিতে পারলো না। আর গোলকিপার আল্লাহর উপরে আল্লাহর দিকে দেখাচ্ছেন, কারণ যে আল্লাহ চাইলে সবই সম্ভব, সেটাই তার প্রমাণ। এবং এই রিয়াল মাদ্রিদ <clears throat> তারকা গোলটিকে দেখেন সুন্দরভাবে গোলকির হাতে তুলে দিয়েছে। এটা আসলেই সবসময় বলা যায় যে সত্যের জয় সবসময় হয়। আর বিশেষ করে <clears throat> আপনার এই ম্যাচটাতে সাদিও মানের বেশ একটা ভূমিকা আছে, কারণ সে প্লেয়ারকে মাঠের মধ্যে ডেকে এনেছে এবং বলেছে যে উপরে আল্লাহ আছে, সব কিছু দেখতেছে, আমরা দেখতে পারবো। এখানে রিয়াল মাদ্রিদ তারকার কিন্তু এখানে মন খারাপ, 10 নম্বর জার্সি পরিহিত যে মাসরি যে মরক্কোর যে প্লেয়ার আছে তার মন খারাপ, কারণ গোল দিতে পারেনি। আর গোলকিপার কিন্তু দেখাচ্ছেন যে আল্লাহ চাইলে সবই সম্ভব, সেটাই। আর এই যেখানে যখন কাজিয়া হয়, এই যেখানে কিন্তু 17 মিনিট কিন্তু এখানে খেলা বন্ধ থাকে, তখন সব প্লেয়ার যখন যায় তখন সাদিও মান কিন্তু সবাইকে হাতের ইশারা ডাকতেছিল যে তোমরা চলে আসো, উপরে আল্লাহ আছে, আল্লাহ সব দেখতেছে, ঠিক আছে। এবং ডেকে এনে এই ম্যাচটাতে কিভাবে তারা জয় করলো সেটা বলার মতো নয়, কারণ জয়টা সবশেষে তাদেরই হয়েছে এবং অনেক ভালো খেলেছে। তাদের কোচও কিন্তু চাচ্ছিল না যে খেলা খেলতে, কিন্তু সাদিও মান একাই এক পক্ষে হয়ে সব প্লেয়ারকে আবার একবারে ভিতরে গিয়ে, একবারে ভিতরে যেখানে প্লেয়াররা তাদের ড্রেসিং রুমে চলে গিয়েছিল, যে গেল যায় সেখান থেকে নিয়ে আসলো প্লেয়ারদের, সব প্লেয়ারদের নিয়ে আসলো, একত্রিত করলো। কথা হচ্ছে উপরে একজন আল্লাহ আছে, সত্যের জয় সবসময় হবে। আল্লাহু আকবার ধ্বনি মাঠের মধ্যে হয়েছে, গুলকি দিয়েছে। তো
দেখেন এখানে কিন্তু
এখানে কিন্তু গুলকি প্লান্টিটা আটকে দেয়। আর মাঝতে আমরা দেখতে পাই যে মরক্কোর যে প্লেয়ার হাকিমি কিন্তু ওই সময় গোলকিপারের যে টাওয়াল এটা মাঠের বাইরে ছুঁড়ে ফেলে দেয়, মাঠের বাইরে ছুঁড়ে ফেলে দেয়। এটাতে তার সেনেগালের একজন প্লেয়ার সেটাকে আবার কুড়িয়ে নিয়ে আসা। এখানেও কিন্তু অনেক সময় দ্বন্দ্ব হয়। এটা আসলে একটা ভালো প্লেয়ারের একটা বৈশিষ্ট্য নয়, অবশ্যই অপর প্লেয়ারকে সম্মান জানাতে হবে। এবং সবশেষে খেলা শেষে কিন্তু সবাই কিন্তু এখানে নার্ভাস ছিল এবং খুশিতে কান্না করে দেয় এবং মাঠের মধ্যে সেখানে লুটিয়ে পড়ে এবং তাদের মনে অনেক আনন্দ চলে আসে। সেই মুহূর্তে তারা আল্লাহকে স্মরণ করতেছে, বলতেছে সত্যের জয় সবসময় হয়, আল্লাহ চাইলে সবই সম্ভব। এটাই বলতেছে বারবার, আল্লাহর উপরের দিকে তাকাচ্ছেন এবং আল্লাহকে স্মরণ করতেছেন। বিশেষ করে দুই দলেই আমাদের হলো মুসলিম কান্ট্রি, দুই দলেই <clears throat> কি আমরা সমর্থন করি। তবে যেখানে অন্যায় সেখানে আমরা নাই, যেখানে সত্য সেটাই সত্য, সত্য সত্যই। তাই সত্যের জয় হয়েছে আমরা মনে করি। পুরস্কার বিতরণ অনুষ্ঠানেও কিন্তু সাদিও মানে গেছেন এবং তার একটু মন একটু অবশ্যই খারাপ, কারণ খেলার মধ্যে অনেক ঝামেলা হয়েছে। সর্বশেষ সে পুরস্কার নিতেছে এবং সাদিও মানে কিন্তু একজন খুব ভালো প্লেয়ার, পাশাপাশি একজন মানবিক দিক দিয়ে একদম মহান মানুষ, কারণ তিনি সবসময় দান করেন গরিব দুঃখী মানুষের। আপনারা যদি হিস্টোরি সার্চ দেন ইউটিউবে আসলে দেখতে পারবেন সে অনেক ভালো মনের মানুষ। ফুটবলের পাশাপাশি তিনি অনেক কিছু উন্নয়নমূলক কাজ করেন এবং গরিবের সেবা করেন। সে কাপ নিয়ে খুশি মনেই অনেক খুশি এবং খুশি মনে ছবি তুলতেছেন, দেখে আমাদেরও ভালো লাগতেছে, কারণ তার মতো একজন প্লেয়ার। আমরা অনেকেই মেসি, রোনালদো, নেইমারকে সাপোর্ট করি, কিন্তু ব্যক্তিগতভাবে বলতে গেলে সাদিও মানের মতো এখানে কেউ নাই। সে একাই একাই 100 এবং খুব ভালো মনের মানুষ। তার খেলাও অসাধারণ। আমরা সেনেগাল মুসলিম কান্ট্রি, পাশাপাশি।